চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পান গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। তো চল্লিশ বিয়াল্লিশ বডির জন্য কত ইঞ্চি গলা নিতে হবে খুব সহজভাবে বুঝিয়ে দিব। তো এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি হলে গলা লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো এটা হচ্ছে পান গলা করে দেখাবো। শুধু চল্লিশ ও বিয়াল্লিশ বডির জন্য এই মাপটা নেবেন। আড়ের মাপটা নেবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকে পৌনে তিন ইঞ্চি। তো এখন একটা স্কেল নেবেন, স্কেল এভাবে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য যে পান গলা ডিজাইন হবে এই ডিজাইনটি করার জন্য এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এভাবে কোনাকুনি বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এইভাবে এভাবে দাগ টানা হয়ে গেলে এখান থেকে সোয়া দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে, দুই ইঞ্চি দুই দাগ। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আর্ট করে নেবেন। তো বিয়াল্লিশ ও চল্লিশ বডির জন্য এই মাপটা নিলেই পান গলা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা করে নেবেন, দেখবেন পারফেক্ট একটা ডিজাইন আর্ট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটাও এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এই ডিজাইনটি এভাবে কাটিং করে নেওয়ার জন্য এখানে দাগটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছে, হয়তো আপনারা একটু বুঝতে পারছেন না। এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন এই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
লাভ গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো প্রথমে হচ্ছে ফিউজিং বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো এখানে আমি গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। তো কত বডির জন্য কত ইঞ্চি নেবেন পুরো ভিডিওটি যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো এইভাবে হচ্ছে দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো বডির মাপ অনুযায়ী বক্সটা তৈরি করবেন, বাকি ডিজাইনগুলো সেমভাবে যেভাবে দেখিয়ে দিব খেয়াল করে দেখুন। তো এই কোনার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এভাবে স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এই পাশ থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো পৌনে এক ইঞ্চির চিহ্নটা এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে নিচের এই জায়গাটুকুর ভিতরে লাভ চিহ্ন আঁকিয়ে নেবেন। তো এভাবে হচ্ছে প্রথমে লাভ চিহ্নটা আর্ট করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে যদি আপনারা লাভ চিহ্নটা আর্ট করে নেন সুন্দরভাবে এই লাভ ডিজাইনটা আঁকাতে পারবেন। তো দেখুন আমার লাভ ডিজাইনটা একটু বাঁকা হয়েছে, তো আমি একটু ঠিক করে নিব। তো অবশ্যই আপনারাও এভাবে সুন্দর করে লাভ তৈরি করে নেবেন প্রথমে। তো দেখুন এখন আমার লাভ ডিজাইনটা অ্যাকুরেট হয়েছে, প্রথমে একটু বাঁকা হয়েছিল, তো আমি বাঁকা রাখবো না। তো এইভাবে সুন্দর করে প্রথমে এই লাভ চিহ্নটা আর্ট করে নেবেন। এরপর হচ্ছে উপরের দিকে এভাবে রাউন্ড করে দিলে গলার ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে। এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। নিয়ে এখানে গলার ডিজাইনটা এখন কাটিং করে নেবেন। তো জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি নেবেন। তো আঠাশ থেকে চৌত্রিশ বডি হলে গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। শুধু চার কোনা এই বক্সটার মাপ তৈরি হবে, বাকি ডিজাইনগুলো সেমভাবেই হবে। তো ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে আমি যে মাপটা দেখালাম এই মাপ অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন। আর যদি বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হয় অবশ্যই আপনারা গলার লম্বাটা সাত ইঞ্চি দিবেন, আড়ের মাপটা তিন ইঞ্চি দিবেন। এটা হচ্ছে আনুমানিক মাপ, তো হয়তো সবার ক্ষেত্রে না, যারা বড় গলা ব্যবহার করেন তারা একটু বড় করে দিবেন, যারা ছোট গলা ব্যবহার করেন অবশ্যই একটু ছোট করে নেবেন।